আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর দুপুরে আমার কিছু পার্সেল আসছে ঈদ উপলক্ষে, আমার শাশুড়ি আম্মা পাঠাইছে আর আমার ননদ রোহানির আসমানের আমাদের সবার জন্য কিছু গিফট পাঠাইছে। আমি সময়ের জন্য দেখতে পাই নাই, আসমান দেখছে খুইলা। এটা হচ্ছে আসমানের প্যান্ট, শার্ট, শার্টটা সুন্দর কালার মাশাআল্লাহ। তো আপনাদের সাথে প্যাকেজটা আনবক্সিং করি, প্যাকেটগুলো। এটা হচ্ছে রোহানি, আমাদের রোহানির জন্য খুব সুন্দর কালার মাশাআল্লাহ, খুব সুন্দর পিঙ্ক কালার, রোহানিকে খুব মানাবে। এটা হচ্ছে পাজামা, পাঞ্জাবি আরও শার্ট, এগুলা আসমানের। জিন্সের প্যান্ট আসমানের, শার্ট আসমানের, চার সেট হয়ে গেল আসমানের। আর এই হচ্ছে আমার জন্য পাঠাইছে থ্রি পিস, এটা একটা থ্রি পিস, কারচুপির কাজ করা, কালারটা খুব সুন্দর। এখানে আছে পাঞ্জাবি আসমানের জন্য। আর এই হচ্ছে আমাদের লিটল রুহানির গিফট, রুহানির পাঞ্জাবি, গেঞ্জি, এই যে আরেক সেট, খুব সুন্দর। আর তো টুপি দেখাইলাম জুমার নামাজের দিন, এই টুপি পরে নামাজ পড়বে ওর দাদু, দাদুকে বলছে, তাই টুপির সেট পাঠাইছে, চারটা টুপি পাঠাইছে, আরেকটা অন্য জায়গায় রাখছি। গিফট পাইতে কার না ভালো লাগে, খুব সুন্দর কাপড়গুলা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।